মধ্যমগ্রাম প্রেমময়ী উচ্চ বিদ্যালয় ৭৫তম প্রতিষ্ঠা দিবস পালন ও ডক্টর বিধানচন্দ্র রায়ের জন্মদিন এবং মৃত্যুবার্ষিকী পালন। আজ ১ জুলাই রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী ডক্টর বিধানচন্দ্র রায়ের জন্মদিন এবং মৃত্যুবার্ষিকী। ডক্টর বিধানচন্দ্র রায় ১৮৮২ সালে ১ জুলাই অবিভক্ত বাংলায় জন্মগ্রহণ করেছিলেন এবং ১৯৬২ সালে ১ জুলাই মৃত্যুগ্রহণ করেন। আজকের দিনটি পশ্চিমবাংলায় একটি গুরুত্বপূর্ণ দিন। তিনি ভারত বিখ্যাত ডাক্তার ছিলেন বলে তাই আজকের দিনটি ডাক্তার দিবস হিসাবে পালন করা হয়। তাই আজ মন্তেশ্বর ব্লকে মধ্যমগ্রাম অঞ্চলের প্রেমময়ী উচ্চ বিদ্যালয় ৭৫তম প্রতিষ্ঠা দিবস পালন উপলক্ষে প্রেমময়ী উচ্চ বিদ্যালয় প্রাঙ্গণে ডক্টর বিধানচন্দ্র রায়ের প্রতিকৃতিতে মাল্যদান, বিধানচন্দ্র রায়ের স্মৃতিচারণ ও রক্তদান শিবিরের মাধ্যমে বিভিন্ন অনুষ্ঠানের মধ্য দিয়ে ডক্টর বিধানচন্দ্র রায়ের জন্মদিন এবং মৃত্যুবার্ষিকী পালন করা হয় প্রেমময় উচ্চ বিদ্যালয়ের পক্ষ থেকে। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মধ্যমগ্রাম গ্রাম পঞ্চায়েতের প্রধান বিপুল রায়, প্রেমময়ী উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক স্বপন কোলে ও উচ্চ বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা সহ এলাকার বিশিষ্ট ব্যক্তিরা। উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক স্বপন কোলে ও বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা আমাদেরকে কি জানালেন দেখুন। জ্যোতির্ময় মণ্ডলের রিপোর্ট, Sundar Bangla News.
আজকে আপনার বিদ্যালয়ে কি অনুষ্ঠান হচ্ছে?
১ জুলাই ডক্টর বিধানচন্দ্র রায়ের জন্মদিন মৃত্যুদিন উপলক্ষে এবং আমাদের বিদ্যালয়ের ৭৫ বছরের পূর্তি উপলক্ষে আজকে স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছে।
এই বিধানচন্দ্র রায়ের জন্মদিন এবং মৃত্যুবার্ষিকী কীভাবে পালন হচ্ছে?
ওনার প্রথমে মূর্তিতে মাল্যদান করা হয়েছে এবং ওনার জীবনী ছাত্রছাত্রীদের সামনে আলোচনা করা হয়েছে। এরপর রক্তদান শিবির যে উদ্বোধন করা হয়েছে।
এই রক্তদান শিবিরে কতজন রক্ত দিচ্ছেন?
আমাদের টার্গেট ৫৫ জন, এখন পর্যন্ত ৩৫ জন আমরা কভার করতে পেরেছি।
কোথা থেকে রক্ত গ্রহণ করতে এসেছে? কোন
বর্ধমান মেডিকেল হসপিটালের যে সংস্থা, ওনারা রক্তদান উৎসবে রক্ত নিতে এসছেন।
আচ্ছা, এই রক্ত যারা রক্তদাতা তাদের হাতে তাদের উৎসাহের জন্য কি তুলে দিচ্ছেন?
তাদের উৎসাহের জন্য বিদ্যালয়ের ৭৫ বছরের মেমন্টো একটা সার্টিফিকেট আমাদের স্কুলের তরফ থেকে এবং যারা রক্ত নিতে এসছেন অর্থাৎ বর্ধমান মেডিকেল কলেজের একটা সার্টিফিকেট, তার সাথে রক্তদাতাদের একটা টোকেন এবং একটা মেহগিনি গাছের চারা।
এই চারা দেওয়ার মাধ্যমে, গাছ তুলে দেওয়ার মাধ্যমে কি জানাতে চাইছেন আপনারা?
এই পুরো প্রোগ্রামটার মাধ্যমে আমি ছাত্রদের কাছে এটাই তুলে ধরতে চাই যে রক্তদান মহৎ দান, রক্তদান করলে নিজেদের শরীরের কোনো ক্ষতি হয় না, অথচ আমি সমাজের একটা বড় উপকার করতে পারি। আর চারা গাছের মাধ্যমে যে প্রকৃতিকে সবুজ করার লক্ষ্যে এবং পরিবেশকে আরও স্বচ্ছ রাখার উদ্দেশ্যে আমাদের চারা গাছ দান।
কোন স্কুল এটা?
মধ্যমগ্রাম প্রেমময়ী উচ্চ বিদ্যালয়।
আপনার নাম পরিচয়?
প্রধান শিক্ষক, মধ্যমগ্রাম প্রেমময়ী উচ্চ বিদ্যালয়, শ্রী স্বপন কুমার পল্লী।
কোন ক্লাসে পড়ো?
ক্লাস 10।
কোন school?
Madhyamgram PM high school.
আচ্ছা, তোমাদের বিদ্যালয়, উচ্চ বিদ্যালয়ে আজকে কি অনুষ্ঠান হচ্ছে?
ডক্টর বিধানচন্দ্র রায়ের জন্মদিন ও মৃত্যুদিন পালন হচ্ছে ৭৫ বছর পূর্তি উপলক্ষে।
বিদ্যালয়ে কিভাবে হচ্ছে?
ওই মাল্যদান, তারপর রক্তদান শিবির আর সম্মান জানানো, স্মৃতিচারণ।
স্মৃতিচারণের মাধ্যমে। এই অনুষ্ঠানে তুমি অংশগ্রহণ করেছো?
হ্যাঁ।
কিরম লাগছে?
খুব ভালো লাগে।
কি নাম তোমার?
অর্পণ রায়।
বাড়ি?
খান্দরা।